আপনি জানেন কি বোমা তৈরি করতে কোন ফল ব্যবহার করা হয়? অপশন এ জলপাই, অপশন বি জামরুল, অপশন সি বাদাম, অপশন ডি ড্রাগন। সঠিক উত্তর অপশন সি বাদাম। এশিয়ার গার্ডেন সিটি বলা হয় কাকে? Option A Japan, option B Bharat, option C Singapore, option D Saudi Arab. সঠিক উত্তর অপশন সি সিঙ্গাপুর। বিশ্বের বৃহত্তম সাহায্যদাতা দেশ কোনটি? অপশন এ যুক্তরাষ্ট্র, অপশন বি চীন, option C Japan, option D Brazil. সঠিক উত্তর অপশন সি জাপান। রাতে কোন প্রাণী দেখতে পায় না? অপশন এ বাদুড়, অপশন বি মোরগ, অপশন সি শিয়াল, অপশন ডি বেজি। সঠিক উত্তর অপশন বি মোরগ। সাইকেল কোন দেশ আবিষ্কার করেছিল? অপশন এ তুরস্ক, option B Germany, option C Japan, option D France. সঠিক উত্তর অপশন বি জার্মানি। প্রতিদিন এরকম অজানা সব তথ্য পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন। ধন্যবাদ।